আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে একটা মজার ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা একটা টেলিভিশনের deflection koyal. তা দেখতে থাকুন কয়েলটা কিভাবে পুড়ে গিয়েছে। এভাবেও যে কয়েল পড়ে, তাই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি জিনিসটা খুলতাছি। দেখছেন কিভাবে পুড়ে এর প্লাস্টিক বডিটা বেঁকায়ে গেছে। ওহ, কি একটা অবস্থা! এইভাবেও বলে পড়ে। এই কয়েলটা পোড়ার কারণে এই যে টিভি থেকে এটাকে খুলেছি সেই টিভিটার আউটপুট, ফ্লাইব্যাক এ সকল পার্টসগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। দেখেন একবার কিভাবে পুড়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার এটা প্রায় খোলা হয়ে গিয়েছে। মূলত পুড়ে গিয়েছে ভিতরের কয়েলটা। তো ওই টিভিটার তো বেহাল অবস্থা, তো কাস্টমার ওই টিভিটা ঠিক করাবে না, কারণ ওতে এখন অনেক খরচের ব্যাপার। তা এই হচ্ছে অবস্থা, deflection koyal এভাবেও পড়ে। দেখতে পাচ্ছেন তো কিভাবে পুড়েছে, পুড়ে একদম কয়লা হয়ে গিয়েছে। তো মজার বিষয় হচ্ছে এই কয়েলগুলো সিলভারের দেয়, কিন্তু এই কয়েলটা অন্ততপক্ষে তামার আছে। তো ফেলায় দেওয়ার কিছু নাই। এটা আবার আমাদের দেশে ভাঙ্গারিওয়ালার অভাব নেই, ভাঙারিওয়ালারা এগুলো কিনে নিয়ে যায় ছয়শো টাকা করে কেজি।